তোমাকে একটি বিকেল দেব, তুমি নিজের মতো করে সাজিয়ে নিও। sikkim এর কোনো এক বিকেলের ব্যালকনি, বাইরের এই সৌন্দর্য চোখে পড়ে। এই ব্যালকনিটি মুন্না লিম্বুর। কিছু কিছু সম্পর্ক আছে যাদের কোনো নাম হয় না। মুন্না লিম্বুর সাথে সেই সম্পর্ক আমার আত্মিক। বিকেলের কফি খেতে খেতে মনে হলো তার এই ব্যালকনির বাইরেটা এত সুন্দর, ভেতরটাকেও ডেকোর করা যাক। সর্বপ্রথম রং তুলে নিয়ে চলে এসেছি। টবগুলো অনেক দিনের পুরনো ছিল এবং টবগুলিতে শ্যাওলা পড়ে গেছিলো। টবগুলি ভালোভাবে পরিষ্কার করে একে বিভিন্ন রঙে রাঙিয়ে দিয়েছি। দুজনে মিলে গল্প করেছি আর এই টবগুলিতে রং করেছি। কিছু কিছু উনি করেছেন আর কিছু কিছু আমি। বাড়ি থেকে বাইরে এইরকম ধরনের একজন বন্ধু পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। আমি একজনকে পেয়েছিলাম। তিস্তা নদীর পাড় ধরে হাঁটতে হাঁটতে এই ধরনের নুড়ি কাকড়গুলো নিয়ে এসেছিলাম, সেটাও এই ব্যালকনি সাজাতে ব্যবহার করলাম। নুড়ি কাকড়গুলোকে প্রথমে হোয়াইট রং করে এটার একটা বেস বানিয়ে নিয়েছি, তারপর আমি এগুলোকে বিভিন্নভাবে রং করেছি। আমার কাছে বেশ কিছু থার্মোকলের এই ধরনের প্লেট ছিল, সেই প্লেটগুলোকেও আমি কাজে লাগিয়েছি। এই প্লেটগুলোকে এইভাবে কালার করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, এক একটা প্লেটকে এক এক রকমভাবে কালার করেছি। এই ব্যালকনিতে আমি একটা ওয়াল হ্যাঙ্গিং বানাতে চেয়েছিলাম, তার জন্য বিভিন্ন কালারের আর্ট পেপার দিয়ে আমি এই ধরনের হার্ট শেপ করে এটাকে সুতো দিয়ে ঝুলিয়ে দিয়েছিলাম। আর অন্যদিকে ওই পেপার দিয়ে আমি এখানে বাটারফ্লাই, বিভিন্ন বাটারফ্লাইয়ের শেপ দিয়ে এই বাটারফ্লাইগুলোকে আটকিয়ে দিই। খুব অল্প সময় আমি এই ব্যালকনিটাকে সাজিয়েছি। আর দিদি মনে করতেন যে ব্যালকনিটাকে যদি সাজাতে যান তাহলে অনেক খরচ হবে, তাই আমি দিদিকে দেখাতে চেয়েছি যে এক লো বাজেটেও এই ধরনের ব্যালকনি ডেকোর করা সম্ভব। এই ব্যালকনি ডেকোরটা দেখে দিদি তো অনেক খুশি হয়েছে, সেই সাথে আমি অনেক বেশি খুশি ছিলাম, কারণ কাউকে আমি অল্প আমার হাতের কাজ দিয়ে অল্প কিছু দিয়ে হলেও অন্যকে আমি খুশি দিতে পেরেছি, তো এটা আমার কাছে অনেক বড় ব্যাপার ছিল।